আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। যারা আমার মতো ব্যালকনি দুই থেকে তিনটি লাউ গাছ লাগিয়ে থাকেন কিন্তু লাউ খেতে পারেন আর না পারেন, কীভাবে প্রচুর পরিমাণ লাউ শাক খেতে পারবেন, এই কিছুটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি দেখে এবং শুনে কথাগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমি জিনিসটা দেখেছি ফেসবুক থেকে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো চলেন দেখে আসি। আমি তো এখানে প্রথমে একটি লাউর ফুল কেটে নিলাম। এই এইভাবে আমার এই যে মাছাটার মধ্যে অসংখ্য লাউর ফুল ছিল, আমি সবগুলো লাউর ফুল আমি দু থেকে তিন দিন আগে আমি কেটে দিয়েছি। আর যতগুলো লাউর ফুল আমি কেটেছি, আর দেখেন কতগুলো আপনার মানে ঢাল বের হয়েছে। এই ঢালগুলো কিছু কিছু ঢাল থেকে আপনার প্রচুর পরিমাণে লাউ বের হয়েছে, আবার কিছু কিছু ঢাল আপনার এমনি কোনো কিছু নেই, এমনিতে শাক খাওয়ার জন্য হয়েছে। আসলে আমি নিজেও জানতাম না যে আসলে ফুলগুলো ছিঁড়ে ফেললে যে এরকম হবে। আমি ফেসবুকে দেখেছিলাম যে মানে যে আপুটা বলছে বলছে যে লাউ গাছের যে ফুলগুলো থাকে, এই ফুলগুলো থেকে গাছের যে একটি খাবার, ওই খাবারগুলো নাকি খেয়ে ফেলে। তাই আমার এই লাউ গাছে অসংখ্য পরিমাণে ফুল ছিল, আমি ফুলগুলো কেটে কেটে দিয়েছি। তারপরে দু তিন দিন পরে দেখি আমার লাউ গাছে অসংখ্য পরিমাণে শাখা বের হয়েছে। তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনারাও এভাবে করতে পারেন। আমি চার দিন পরে এসেছি আর দেখেছি নতুন নতুন যে ডালগুলো বের হয়েছে, সাথে আপনার কিন্তু বড় পুরনো পাতা ছিল, ওইগুলো আমি একটু ছাঁটাই করে নিয়ে এনেছি, যেহেতু ওই ডালগুলো আর একটু শক্তি পায় এবং দ্রুত বড় হয়। লাউ খেতে পারেন না না পারেন, কিন্তু প্রচুর পরিমাণে শাক খেতে পারবেন। আর গাছে কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে খাবারও দিতে হবে। আর কি খাবার দেবে, সারাক্ষণ বৃষ্টি আর বৃষ্টি। তারপর আমি ছয় সাত দিন পর পরে কিন্তু একবার খাবার দিই। আর যখন গাছের মধ্যে যে খাবারগুলো দিয়ে থাকি, এগুলো আপনার যে যেদিন দিই ওই দিনই কিন্তু গাছের গোড়ার মধ্যে আমি একটু পলিথিন দিয়ে রাখি, যাতে অতিরিক্ত বৃষ্টির পানি না লাগে, নয়তো বা গাছের গোড়াটা পচে যেতে পারে।
বিশ্বাস করবেন না, অনেক লাউ এসেছে এবং অনেক নতুন নতুন ঢাল বের হয়েছে। যাই হোক, দেখে তো আমি মহা খুশি, তাই এই খুশিতে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমরা অনেক কিছু জানি না, আবার অনেক কিছু অনেক থেকে দেখে আমরা শিখি, তাই আমরা একজনেরটা একজনের সাথে শেয়ার করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো আমার ছোট্ট ব্যালকনি কতগুলো লাউ ধরেছে আর একদিন আমি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ব্যালকনি থেকে আমার এই ছোট্ট মাচার থেকে কিছু লাউ পাতা আমি কেটে নেব, যেহেতু নতুন নতুন ডাল বের হয়েছে, এগুলো যেহেতু অতি দ্রুত বড় হতে পারে। পুরনো পাতাগুলো ছাঁটাই করে দিলে নতুন পাতাগুলো তাড়াতাড়ি বড় হবে।